জাহিদ ভাইয়ের নতুন কালেকশন। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জাহিদ ভাই এই সপ্তাহে তো সব নতুন কালেকশন।
জি ভাই। হ্যাঁ, সব নতুন কালেকশন ভাই।
আচ্ছা, কয় পিস আছে?
মোটামুটি ভাই ছাগল আছে আজকে চল্লিশ পিস, কিন্তু দেখাবো খালি পনেরো পিস।
পনেরো পিস দেখাবেন, আর ভিডিও কলে মোটামুটি সব দেখতে পারবে তো নাকি?
জি ভাই। হ্যাঁ, ভিডিও কলে সব দেখতে পারবি আপনি। এগুলো যদি বিক্রি হয় তাহলে আলাদাভাবে নিতে পারবি, সমস্যা নাই।
এই হলো কথা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো তো আমি একটা একটা করে দাম বলে দেবো। আরও যেগুলো ছাগল আছে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আপনার পিস হাজার নট বাড্ডা আছে ভাই আরও।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা একটা করে ভাই প্রত্যেকটা দাম বলে দিই। প্রথমেই তো দেখার মতো ছাগল ভাই,
হ্যাঁ, প্রথমে একটা দেখার মতো খাসির বাচ্চা ভাই, বিটল একবারে কালারিং।
দেখেন মুখ চোখ সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ছাগলের আপনারা মুখ চোখ কান খেয়াল করে দেখে নেবেন, আবার ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই।
জি জি ভাই।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স আপনার আড়াই মাস ভাই।
আড়াই মাস।
জি, একদম একদম সাড়ে তেরো হাজার টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন? সাড়ে তেরো হাজার টাকা। ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
হ্যাঁ, সব কিছু।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, সুন্দর করে প্রত্যেকটা ছাগল আপনারা দেখে নেবেন। হ্যাঁ, দেখি কোনটা দেবেন আবার একসাথে।
এই যে হরিয়ানা দুটো মেয়ে বাচ্চা দেখাবো ভাই।
দুইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুইটা একই মায়ের বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
হুম, দেখেন খুব সুন্দর, একটা লাল বর্ডার, একটা সাদা বর্ডার।
জি, এই যে হরিয়ানা। জি ভাই।
আচ্ছা, একটু পিছেরটা বের করে দেন তো ভাই।
এই যে
এই দেখেন প্রত্যেকটা ছাগল আজকে আপনারা দামটা একটু শুনে দেখবেন যে জাহিদ ভাই কেমন দাম দেয়। হ্যাঁ জাহিদ ভাই, বয়স কেমন চলে?
ভাই, এই দুটার বয়স তিন মাস ভাই।
দাম
একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
মানে একটা ষোলো হাজার না দুটো ষোলো হাজার?
না, দুইটা দুইটা ষোলো হাজার একদম।
দুইটা ষোলো হাজার। দেখেন যারা হরিয়ানা পছন্দ করে নিয়ে শুধু ইন্ডিয়ান হরিয়ানা মানে অরিজিনাল হরিয়ানা ধরাবেন, ফলাফল ভালো পাবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আট হাজার টাকা করে পিস, ডেলিভারি চার্জ ফ্রি পাইয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা কি ভাই কালারফুল একবারে খাসি না?
এটা খাসি ভাই।
একটু আগায় নিতে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে তোতাপুরি খাসি ভাই।
খাসির বয়স কেমন চলে ভাই এটার?
জি, এটার বয়স চলছে আপনার সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। যারা কালারফুল ছাগল পছন্দ করেন তারা খেয়াল করে দেখতে পারেন।
জি, দুই পাশে একই কালার ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম একদম আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই।
সাড়ে চোদ্দো হাজার টাকা। যার যেটাই পছন্দ হবে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই। এটা হচ্ছে যমুনাপাড়ি ভাই।
যমুনাপাড়ি নাকি?
জি হ্যাঁ, একবারে অরিজিনাল যমুনাপাড়ি।
কালার কিন্তু খুব সুন্দর।
আপনার একটা মেয়ে একটা খাসি ভাই, এক জোড়া।
আচ্ছা ভাই, এই দুইটাকে কেউ যদি তোতা পাঠা ধরায় সম্ভব?
জি হ্যাঁ, তোতা পাঠা দিতে পারি ভাই।
ভালো বাচ্চা পাবে তো না?
হ্যাঁ, তোতাও দিতে পারি, বিটলও দিতে পারি, আপনি পাঠা দিলে সব পাঠা দিতে পারি ভাই, না কোনো সমস্যা।
আচ্ছা, কোনো সমস্যা নাই। দেখেন মুখ চোখ কান খেয়াল করে না, সুন্দর বাচ্চা দুইটাই, মেয়ে বাচ্চা দুইটা।
একটা খাসি একটা মেয়ে ভাই।
ও আচ্ছা, খাসি কোনটা ভাই?
এটা খাসি।
পিছেরটা খাসি।
জি,
আচ্ছা, দাম কোনটার কেমন না একসাথে?
দুইটা একসাথে ভাই, এক জায়গা।
কত দাম?
দুইটা একদম ছাব্বিশ।
ছাব্বিশ।
জি, দুইটা একদম ছাব্বিশ ভাই।
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ, খালি খাসিটা বড় করবেন। হ্যাঁ, দুই বছর লালন পালন করলে অল টাকা খাসি দিয়ে বেরিয়ে আসবে, বেশি হইতে পারে।
জি জি ভাই।
হ্যাঁ, যত্নের উপর। আর এটা তো দুই বছরে মোটামুটি দুই থেকে তিনবার বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে যদি যত্ন নিতে পারেন।
জি জি জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। সবসময় বলি খাসি পাটি একসাথে নিলে আপনাদের পরবর্তীতে আর খাসি কিনা লাগে না।
এই তো
এটা কি
এটা বিটল একটা মেয়ে ভাই, অরিজিনাল দেন নাগরা বিটল, মার্বেল চোখ একবারে হান্ড্রেড।
দেখেন খুব সুন্দর। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স চলেছে আপনার সাড়ে চার মাস ভাই।
এটার দাম
এটার দাম পড়বে একদম সাড়ে ষোলো হাজার টাকা ভাই।
সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট বিটল দেন, মার্বেল চোখ।
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
এটা একটা বিটল ব্ল্যাক কালার খাসি ভাই।
দেখেন সুন্দর করে আমরা দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি, কোনো কাটছাট নাই।
জি
আপনারা সরাসরি দেখতে পারতেছেন এবং ভিডিও কলে দেখতে পারবেন।
জি ভাই।
আপনাদের মন মতো যেভাবে মন চায় সেভাবে জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে খাসির বাচ্চা?
এটার বয়স চলছে সাড়ে চার মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনার একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দো হাজার পাঁচশো, বড় সড়ই খাসি।
জি হ্যাঁ,
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, নিয়ে শুধু ভালো খাবার দিন, সময় মতো কৃমি ওষুধ দিবেন, ভিটামিন ওষুধ দিবেন, হ্যাঁ, দিয়ে আপনার একটু যত্ন নেবেন, তাহলেই ফলাফল পাবেন। এটা কি
এটা তোতাপুরি খাসি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন কত সুন্দর মুখ। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলছে আপনার সাড়ে তিন মাস ভাই।
এটার দাম ভাই
এটার দাম একদম আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, সব কিছু ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল এইখানে যেমন দেখতেছি আপনারা ভিডিও কলে দেখে সেম ছাগল পাবেন।
জি
হ্যাঁ, যেমন আপনি এই ছাগলটা কিনবেন, এই সেম টু সেম এটা যেটা দেখতেছেন এটাই পাবেন।
জি ভাই,
হুম, ভিডিও কলে দেখে নেবেন। এখানে আপনারা যেটা দেখতেছেন, আমি মূল কথা বোঝাচ্ছি, যা দেখাচ্ছেন তাই পাবেন। আচ্ছা, এটা কি ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটা মেয়ে ছাগল ভাই। এটার দাম একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
দেখেন সুন্দর করে কোয়ালিটিগুলো দেখে নেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটাও। এটা মোটা তাজা, হ্যাঁ,
এই যে একটা ভাই খাসি ভাই। হ্যাঁ, নাগরা একবারে কালারিং বিটল ভাই এটা।
বিটল।
জি একদম।
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন, এই ছাগলগুলো যারা নেবেন, হ্যাঁ, একটু যত্ন নিতে পারলে অনেক বড় হবে। বড় করার মতো জিনিস, শুধু খাওয়াইতে হবে এবং যত্ন নিতে হবে।
জি ভাই, একদম একুশ হাজার টাকা ভাই।
দাম দাম কেমন চাচ্ছেন? একুশ হাজার টাকা।
জি হ্যাঁ, সব কিছু
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে আরেকটা, বাবা এটা কি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট পাঠা ভাই।
পাঠা।
জি, বয়স চলছে সাড়ে চার মাস।
বয়স কেমন চলে? দেখেন কালার কম্বিনেশন সুন্দর করে দেখেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একদম ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার টাকা না? দেখেন যারা পাঠা খুঁজতেছিলেন কালারফুল, তারা একটু খেয়াল করে দেখবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে একটা পাঠা ভাই।
এই যে আরেকটা পাঠা, এই দেখেন ওইটা, এটা মোটামুটি একই না?
জি, এটাও পাঠা। জি, একই একই কালার, একই সাড়ে চার মাস ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন? দাম?
একদম ছাব্বিশ।
ওইটা ছাব্বিশ, এটা ছাব্বিশ।
হ্যাঁ, এটাও ছাব্বিশ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এই যে আরেকটা চলে আসছে। ও আরেকটা পাঠা, তিনটা পাঠা।
এই যে হরিয়ানা একটা পাঠা ভাই। জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলছে সাড়ে পাঁচ মাস ভাই। হ্যাঁ, ছয় মাস মনে করে।
সাড়ে পাঁচ মাস। দেখেন মোটা তাজা বাচ্চা এটা।
জি, এটার দাম পড়বে আপনার একদম সাতাশ।
এটার দাম কেমন চাচ্ছেন?
জি হ্যাঁ, এটা ভাই একবারে বিটল পারফেক্ট খাসি ভাই।
সাতাইশ, এক হাজার টাকা বেশি। ঠিক আছে ভাই, ছেড়ে। খাসি না?
জি, এর বয়স চলছে আপনার সাড়ে চার মাস ভাই।
বয়স কেমন চলে? সাড়ে চার মাস।
জি, এটার দাম একদম একুশ হাজার টাকা ভাই।
এইটার দাম কেমন চাচ্ছেন? একুশ হাজার টাকা।
জি,
দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন, হ্যাঁ, খুব সুন্দর, বড় বড় করার মতো, তবে খাওয়াইতে হবে।
খাসি দেখেন একবারে পারফেক্ট, লেজ টুজ সব দেখেন।
ঠিক ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, খাওয়াতে হবে ভাই।
ছাগল কেনার আগে আপনার একটু ছাগল সম্পর্কে ধারণা নেবেন যে কীভাবে খাওয়াইতে হয় ভাই।
জি জি,
এগুলো জাহিদ ভাইয়ের সাথে কথা বললে আইডিয়া দিয়ে দেবে আপনাদের। আচ্ছা ভাই, এটা কি
এটা ভাই হরিয়ানা খাসি ভাই একটা।
খাসি? বয়স কেমন চলে?
জি, এটার বয়স চলছে আপনার চার মাস ভাই।
চার মাস। দাম
এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, খাসির বাচ্চা। এই যে আরেকটা চলে আসতেছে, দেখেন কালার দেখেন কত সুন্দর। এটার মেয়ে বাচ্চা, বয়স কেমন?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই। জি, বয়স চলছে আপনার তিন মাস।
তিন মাস। দেখেন সুন্দর করে খেয়াল করে দেখবেন। দাম কেমন চাচ্ছেন?
একদম আট হাজার।
আট হাজার।
জি, সব ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন সুন্দর কোয়ালিটির বাচ্চা, ছেড়ে দেন। শিরোহির মধ্যে এটা পড়ছে। হ্যাঁ, আপনার শিরোহী পাটা ধরালে ভালো বাচ্চা পাবেন। এটা আচ্ছা, বয়স কেমন চলে?
এই যে একটা মেয়ে বাচ্চা ভাই। এটার বয়স চলছে সাড়ে চার মাস ভাই।
এটার দাম ভাই
এটার দাম পড়বে সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই।
সাড়ে চোদ্দো হাজার টাকা।
জি, এই যে
দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা এটা। হ্যাঁ, দেখেন যারা একটা দুইটা কিন খুঁজতেছেন তারা একটু খেয়াল করে দেখবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এটা একটা হরিয়ানা খাসি ভাই।
হরিয়ানা খাসি।
হ্যাঁ, এটা হরিয়ানা খাসি।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স চলছে সাড়ে চার মাস ভাই।
চার মাস।
জি।
এটার দাম
এটার দাম পড়বে আপনার একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার। দেখেন কান টান দেখেন কত সুন্দর বড় সড়ো কান, হ্যাঁ তেরো হাজার টাকা।
জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যার যেটা পছন্দ হবে, আমি আবারও বলতেছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও কলে আবার দেখে নেবেন। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে, পেজে দেওয়া নাম্বারে না। হ্যাঁ, আচ্ছা এটার
এটা একটা ব্ল্যাক কালার বিটল পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এর একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি
দেখেন যারা কালো বাচ্চা পছন্দ করেন তারা একটু দেখেন।
জি।
ঠিক আছে ভাই, এই দেখেন এটা মেয়ে বাচ্চা, কান মুখ দেখেন, হ্যাঁ খুব সুন্দর, মানে শরীর কোয়ালিটি দেখেন, একটু খেয়াল করেন, ভিডিও কল আবার দেখেন।
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই। জি। এই যে
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা।
জি।
ছাগল তো বড় ছাগল।
হ্যাঁ, বড় ছাগল, এটা না আমার চেয়েও বড় বসে আছে তা সেই ছাগল ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এটা কি আবার আরেকটা?
এই যে একটা ভাই কালারিং হরিয়ানা এটা।
ও, এটা সাদার মধ্যে ছিল, এটা লালের মধ্যে।
হ্যাঁ, এটা কালারিং হরিয়ানা।
হ্যাঁ, দুই রকম কালার হয়।
হ্যাঁ জি।
হ্যাঁ, আচ্ছা এটার বয়স কেমন চলে?
এটার বয়স চলছে আপনার সাড়ে চার মাস ভাই।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম নেবো আপনার একদম সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার। একটু আগে নেন তো ভাই।
এই যে।
আচ্ছা, ছাগল তো শেষ না এটাই?
হ্যাঁ, এটাই শেষ।
আচ্ছা, অ্যাড্রেস বলে দেন আপনার।
আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া ভাই।
হুম, আচ্ছা মোবাইল নাম্বার বলে দিই ভাই।
আমার নাম্বার হচ্ছে zero one nine eight five one six zero double four two.
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, দিনটা চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ, সব আছে ভাই। জি ভাই, দিন চলবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।